এবার ইসরায়েলকে শাস্তি না দিলে আক্রমণের হুঁশিয়ারি ইরানের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ত্রিমুখী সংঘর্ষে ভয়াবহ পরিস্থিতি দক্ষিণ সিরিয়ায়। এবার ক্ষেপণাস্ত্র যুদ্ধে ইরানের সাফল্যের রহস্য জানালো ওয়াল স্ট্রিট জার্নাল। এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহারের আবেদন খারিজ। আরো জানিয়ে দিব, এবার পশ্চিমা বিশ্বকে হামলার হুমকি মেদভেদেভের। এদিকে সিরিয়ায় ইসরায়েলি হামলায় বিশ্বজুড়ে নিন্দার ঝড়। রাশিয়ার উপর আঠারোতম নিষেধাজ্ঞা দিল ইউরোপীয় ইউনিয়ন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরানের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলকে শাস্তি না দিলে আক্রমণের হুঁশিয়ারি ইরানের। ইসরায়েলকে শাস্তি না দিলে এবং ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার জন্য আমেরিকা ক্ষতিপূরণ না দিলে তেহরান পদক্ষেপ নিতে প্রস্তুত। ইরানের এক জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা এ হুঁশিয়ারি দিয়েছেন। বুধবার সংবাদ মাধ্যম আরটিকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে নাম প্রকাশে অনিচ্ছুক ওই জ্যেষ্ঠ কর্মকর্তা এ কথা বলেন। জ্যেষ্ঠ ওই কর্মকর্তা বলেন, যদি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার ক্ষতিপূরণ না দেওয়া হয় এবং ইহুদিবাদী শাসন ব্যবস্থাকে শাস্তি না দেওয়া হয়, তাহলে তেহরান এই শাসন ব্যবস্থার বিরুদ্ধে ঐতিহাসিক প্রতিরোধ পুনরুদ্ধারের জন্য ব্যবস্থা নিতে প্রস্তুত। ওয়াশিংটনের পারমাণবিক আলোচনা পুনরায় শুরু করার অনুরোধের জবাবে কর্মকর্তা বলেন, তেহরান স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয়নি এবং আলোচনাকে প্রিম্যাচিউর মনে করে। তিনি বলেন, আমেরিকানরা আলোচনা শুরু করার চেষ্টা করছে, কিন্তু ইরান সংঘাতের অস্থায়ী সমাপ্তির অবস্থায় রয়েছে। ইরানি বাহিনীকে আরো যে কোনো আগ্রাসনের জবাব দেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত থাকার বিষয়ে সতর্ক করে ওই কর্মকর্তা বলেন, আমাদের হাত ট্রিগারের উপর রয়েছে, কিন্তু শিশু হত্যাকারী সরকারের কোনো ভুল হিসাব নিকাশের ক্ষেত্রে এবার আমরা শত্রুর প্রথম গুলি চালানোর জন্য অপেক্ষা করব না। এদিকে ত্রিমুখী সংঘর্ষে ভয়াবহ পরিস্থিতি দক্ষিণ সিরিয়ায়। সরকারি বাহিনী, বেদুইন মিলিশিয়া এবং স্থানীয় দ্রুজ যোদ্ধাদের ত্রিমুখী সংঘর্ষে ভয়াবহ দক্ষিণ সিরিয়ার পরিস্থিতি। রোববার থেকে শুরু হওয়া লড়াইয়ে এখন পর্যন্ত প্রাণ গেছে বহুজনের। নিহতদের মধ্যে তিরানব্বই জনই সরকারি বাহিনীর, বাকিরা বেদুইন এবং দ্রুজ সম্প্রদায়ের। যুদ্ধবিরতি উপেক্ষা করে এখনো থেমে থেমে সংঘর্ষ চলছে সুয়েইদার বিভিন্ন স্থানে। ক্ষতিগ্রস্ত শহরটির গুরুত্বপূর্ণ সব এলাকার প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়েছে। আটকা পড়া সেনা সদস্যদের উদ্ধারে হামা এবং হোমস প্রদেশ থেকে আরও সেনাবহর পাঠাচ্ছে প্রশাসন। বিদ্যুৎ বিচ্ছিন্ন অনেক এলাকা। অঞ্চলটিতে যুদ্ধবিরতি ঘোষণা করেছে সিরিয়া প্রশাসন, অথচ সংঘাত কবলিত এলাকাতেই হামলা চালাচ্ছে ইসরায়েল। সংখ্যালঘু দ্রুজ সম্প্রদায়কে রক্ষায় এই অভিযান বলে জানিয়েছে তেল আবিব। দক্ষিণ অঞ্চলীয় শহর সুয়েদা দ্রুজ সম্প্রদায়ের সবচেয়ে বড় আবাস। বরাবরই তাদের সুরক্ষায় নেতানিয়াহু প্রশাসন সোচ্চার। সূত্র লস অ্যাঞ্জেলেস টাইমস ও টাইমস অব ইসরায়েলের। এবার ক্ষেপণাস্ত্র যুদ্ধে ইরানের সাফল্যের রহস্য জানালো ওয়াল স্ট্রিট জার্নাল। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল এক বিশেষ প্রতিবেদনে জানিয়েছে, ইরান সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে বারো দিনের যুদ্ধে পরীক্ষা নিরীক্ষার কৌশল প্রয়োগ করে ইসরায়েলের উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ফাঁক ফোকর খুঁজে পেয়েছে এবং সফলভাবে তা ভেদ করতে পেরেছে। প্রতিবেদনে বলা হয়, ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘটিত এই যুদ্ধে প্রমাণ হয়েছে যে বিশ্ব সেরা বলে বিবেচিত প্রতিরক্ষা ব্যবস্থা ও জটিল ও পরিকল্পিত আক্রমণের মুখে দুর্বল হতে পারে। ওয়াল স্ট্রিট জার্নাল জানায়, ইরান তার কৌশলে পরিবর্তন আনার মাধ্যমে আক্রমণ চালিয়েছে। এই পরিবর্তনের মধ্যে রয়েছে উপযুক্ত সময় বেছে নিয়ে দফায় দফায় আক্রমণ, বিভিন্ন অঞ্চল থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, দূরপাল্লার উন্নত ক্ষেপণাস্ত্র ফাতে অন ব্যবহারে গুরুত্বারোপ, আক্রমণের ধরন ও সময়ে অভাবনীয় বৈচিত্র্য। ফলে যুদ্ধের প্রথম দিকে ক্ষেপণাস্ত্র ঠেকানোর ক্ষেত্রে ইসরায়েলের ব্যর্থতা আট শতাংশ থেকে বাড়তে থাকে। দিকে দ্বিতীয় পর্যায়ে গিয়ে ব্যর্থতার হার বাড়ে ষোলো পার্সেন্ট। রিপোর্টে বলা হয়েছে, বাইশে জুন যুদ্ধ শেষের দুদিন আগে ইরান সর্বোচ্চ সাফল্য পায়, যখন সাতাশটি ক্ষেপণাস্ত্রের মধ্যে দশটি সরাসরি ইসরায়েলে আঘাত হানে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছিল তারা নব্বই থেকে পঁচানব্বই শতাংশ আক্রমণ ঠেকিয়ে দিচ্ছে, যদিও যুদ্ধবিরতির পর তারা স্বীকার করেছে যে তাদের সফলতার হার ছিয়াশি শতাংশতে এসে ঠেকেছে। এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহারের আবেদন খারিজ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহারের আবেদন খারিজ করে দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচারকেরা। পাশাপাশি গাজা যুদ্ধের বিচার করার এখতিয়ার আইসিসির আছে কিনা ইসরায়েলের এমন চ্যালেঞ্জও বিবেচনা করছেন আদালত। আইসিসির ওয়েবসাইটে প্রকাশিত একটি সিদ্ধান্তে জানা যায়, ফিলিস্তিনি ভূখণ্ডে নৃশংসতা সংক্রান্ত অপরাধের অভিযোগ নিয়ে আইসিসির চলমান তদন্ত স্থগিতের জন্য ইসরায়েলের করা অনুরোধও প্রত্যাখ্যান করেছেন বিচারকেরা। গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে নেতানিয়াহু, ইয়োভ গ্যালান্ট ও হামাস নেতা ইব্রাহিম আল মাসরির বিরুদ্ধে একুশে নভেম্বর গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আইসিসি। গত ফেব্রুয়ারিতে আদালত জানিয়েছেন, ইব্রাহিম আল মাসরি মোহাম্মদ দেইফ নামে পরিচিত। তার মৃত্যুর বিষয়ে বিশ্বাসযোগ্য প্রতিবেদন পাওয়ার পর বিচারকেরা তার বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করেছেন। নেদারল্যান্ডসের হেগ শহরে অবস্থিত এই আদালতের এখতিয়ার স্বীকার করে না ইসরায়েল। তারা গাজায় যুদ্ধাপরাধের অভিযোগও অস্বীকার করে। দেশটি বলছে, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের হামলার পর গাজায় তারা যে সামরিক অভিযান চালাচ্ছে তা মূলত হামাসকে নির্মূল করার লক্ষ্যে। এবার পশ্চিমা বিশ্বকে হামলার হুমকি মেদভেদেভের। পশ্চিমা বিশ্বকে হামলার হুমকি দিলেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং বর্তমানে দেশটির সর্বোচ্চ নিরাপত্তা সংস্থা রাশিয়ান সিকিউরিটি কাউন্সিলের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ। তিনি বলেছেন, ন্যাটো জোট কিংবা তার ইউরোপীয় মিত্ররা যদি ইউক্রেন যুদ্ধকে আরো উস্কে দিতে কোনো পদক্ষেপ নেয়, সেক্ষেত্রে সেক্ষেত্রে পশ্চিমা বিশ্বে হামলা চালানো ছাড়া রাশিয়ার আর কোনো পথ থাকবে না। বুধবার বৃহত্তম রুশ বার্তা সংস্থা তাসকে দেওয়া এক সাক্ষাৎকারে মেদভেদেভ এই হুমকি দেন। তিনি বলেন, ন্যাটো কিংবা তার কোনো ইউরোপীয় মিত্রকে লক্ষ্য করে হামলা করার কোনো পরিকল্পনা আমাদের ছিল না, কিন্তু যদি তারা ইউক্রেন যুদ্ধকে আরো উস্কে দিতে কোনো প্রকার প্রচেষ্টা চালায়, সেক্ষেত্রে পশ্চিমা বিশ্বে হামলা চালানো ছাড়া আমাদের সামনে আর কোনো পথ খোলা থাকবে না। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন যুদ্ধবিরতির জন্য রাশিয়াকে পঞ্চাশ দিনের আলটিমেটাম দিয়েছেন। এই সময়সীমার মধ্যে যদি যুদ্ধবিরতি না হয়, তাহলে রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা জারির হুমকিও দিয়েছেন তিনি। এদিকে সিরিয়ায় ইসরায়েলি হামলা, বিশ্বজুড়ে নিন্দার ঝড়। সিরিয়ার রাজধানী দামেস্কের কেন্দ্রে ইসরায়েলি বিমান হামলার ঘটনায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় বইছে। তুরস্ক, ইরান, সংযুক্ত আরব আমিরাতের পাশাপাশি জাতিসংঘ, উপসাগরীয় সহযোগিতা সংস্থা, ইউরোপীয় ইউনিয়ন উদ্বেগ প্রকাশের পাশাপাশি অবিলম্বে হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন। ইসরায়েল সিরিয়ার বর্তমান দ্বন্দ্বকে ভুল বোঝাবুঝি বলে আখ্যা দিয়েছে যুক্তরাষ্ট্র। পাশাপাশি শিগগিরই সংঘাত থামবে বলে আশা প্রকাশ করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এদিকে দ্রুজ সম্প্রদায়ের প্রতি সংহতি জানাতে ইসরায়েল থেকে সীমান্ত পেরিয়ে সিরিয়ায় ঢুকছেন সংখ্যালঘু সম্প্রদায়টির শত শত মানুষ। ফিলিস্তিন ও লেবাননের পর এবার সিরিয়ায় বড় আকারে বিমান হামলা শুরু করেছে ইসরায়েল। সিরিয়ার সোয়েদা প্রদেশে দ্রুজ জনগোষ্ঠীর উপর সিরীয় বাহিনী হামলা চালাচ্ছে এমন অভিযোগে গত সোমবার হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। বুধবার পর্যন্ত দেশটির অন্তত একশো ষাটটি লক্ষ্যবস্তুতে হামলা চালায় তারা। বুধবার তৃতীয় দিনের মতো ইসরায়েলি বিমান হামলায় কেঁপে ওঠে সিরিয়ার রাজধানী দামেস্ক। হামলায় ক্ষতিগ্রস্ত হয় দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। প্রেসিডেন্ট প্রাসাদের কাছেও এদিন আক্রমণ চালানো হয়েছে। এদিকে রাশিয়ার উপর আঠারোতম নিষেধাজ্ঞা দিল ইউরোপীয় ইউনিয়ন। রাশিয়ার উপর নিষেধাজ্ঞার আঠারোতম প্যাকেজ অনুমোদন করেছে ইউরোপীয় কাউন্সিল। কাউন্সিলের Danish presidency social media platform এক্সে এই ঘোষণা দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আঠারোতম নিষেধাজ্ঞা প্যাকেজ গৃহীত হয়েছে। এই নথিটি এখন ইউরোপীয় ইউনিয়নের অফিসিয়াল জার্নালে প্রকাশিত হবে। এরপর নিষেধাজ্ঞাগুলো কার্যকর হবে। বার্তা সংস্থা তাস জানিয়েছে, এই প্যাকেজের মধ্যে রয়েছে প্রতি ব্যারেল তেলের মূল্য সীমা সাতচল্লিশ দশমিক ছয় ডলারে কমানো, নর্ড স্ট্রিম পাইপলাইনের উপর নিষেধাজ্ঞা আরোপ, রাশিয়ান তেল পরিবহনকারী একশো পাঁচটি ট্যাঙ্কারকে কালো তালিকাভুক্ত করা, ব্যাংকিং খাতের উপর বিধিনিষেধ, পাশাপাশি দ্বৈত ব্যবহারের পণ্য ও প্রযুক্তির উপর রপ্তানি নিয়ন্ত্রণ। ব্রাসেলসের একটি কূটনৈতিক সূত্র সাংবাদিকদের বলেছেন, রাষ্ট্রদূতেরা আঠারোতম নিষেধাজ্ঞা প্যাকেজ অনুমোদন করেছেন। এটি আগামী কয়েক ঘন্টার মধ্যে কার্যকর হবে বলে আশা করা হচ্ছে। ডিপিএ সংবাদ সংস্থা জানিয়েছে, রাশিয়াকে লক্ষ্য করে ইউরোপীয় ইউনিয়নের নতুন নিষেধাজ্ঞার তালিকায় পঞ্চাশ জনের বেশি ব্যক্তি ও কোম্পানি এবং সংস্থাকেও যুক্ত করা হয়েছে। এদিকে ইরানের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। ইরান ইসরায়েলের বারো দিনের যুদ্ধের রেশ কাটতে না কাটতেই ফের চাঞ্চল্যকর তথ্য চাউর হলো। ইরান দাবি করেছে, তাদের কাছে গোয়েন্দা তথ্য আছে যে যুক্তরাষ্ট্র সামরিক প্রস্তুতির আড়াল হিসেবে কূটনৈতিক প্রস্তাব ব্যবহার করছে। ইরানের সরকারি এক কর্মকর্তার বরাতে দেশটির রাষ্ট্রীয় টিভি এই তথ্য জানিয়েছে। খবর ইরান ইন্টারন্যাশনালের। বৃহস্পতিবার ইরানের সিনিয়র কর্মকর্তার বরাতে প্রেস টিভি জানিয়েছে, আমাদের গোয়েন্দা তথ্য ইঙ্গিত দিচ্ছে যে ওয়াশিংটন শান্তি নয়, যুদ্ধের প্রস্তুতির জন্য আলোচনা চায়। ইরানি এই কর্মকর্তা আরো বলেন, যদি তাই হয় তাহলে সময় নষ্ট করার কোনো কারণ দেখছি না, বরং আমরা সংঘাতের জন্য প্রস্তুতির উপর মনোনিবেশ করব। কর্মকর্তাদের বরাতে প্রেস টিভি জানিয়েছে, ইরান মনে করে আলোচনার উদ্দেশ্য হল পরবর্তী যুদ্ধে ইসরায়েলের দুর্বলতা পুষিয়ে নিতে ইরানকে নিরস্ত্র করা। নাম প্রকাশ না করা নাম প্রকাশ না করা এই কর্মকর্তার বরাতে প্রেস টিভি আরো জানায়, যে কোনো নতুন আলোচনার ক্ষেত্রে অবশ্য গুরুতর ও বাস্তবসম্মত নিশ্চয়তার অন্তর্ভুক্ত করতে হবে, যেন নিশ্চিত করা যায় যে প্রক্রিয়াটি নিরাপত্তা প্রতারণার অবতরণ নয়।